অলরেডি ভাইরাল হয়ে গিয়েছে, তুমি জানো, নাইজেরিয়া, আফ্রিকাতে ঈদ এটার বিভিন্ন রকম ইনস্টাগ্রামে রিল বানানো হচ্ছে এবং দেখলাম বেশ কয়েকটাগুলো প্যারোডিও হয়েছে। কোথাও কি অবশ্যই ভালো লাগার জায়গা তো তৈরি হয়, তবে এই যে মেকিং, মেকিং নিয়ে অনেকের প্রশ্ন থাকে যখন একটা কিছু ভাইরাল হয়ে যায়, তো এই মেকিংটা নিয়ে একটু তোমরা যদি কিছু বলো যে এই মেকিংটা কীভাবে হলো, লেখা থেকে শুরু করে রিহার্সাল, তারপরে স্টেজ শো, তারপরে এসভিএফকে পুরোটা দিয়ে দেওয়া, এই এই গল্পটা যদি একটুখানি দর্শকদের।
আমরা এসভিএফ কে যে গানগুলো দিতে চেয়েছিলাম, অর্থাৎ আমাদের হুলিগানিজমের যে গোড়ার দিকে যে গানগুলো ছিল সেগুলো একটু কড়া। এইবারে তো অনেক আলোচনার,
সেই কড়া দুটো লাইন হওয়ার পর কি আমরা আলোচনায় আসতে পারি?
হ্যাঁ হতেই পারে,
হ্যাঁ, এইটা বলে নেওয়ার পরেই আমরা একটা গান করব, যেটা
কথাটা শোনাচ্ছি।
বেশ বেশ, তাই হোক তাই হোক।
তো তখন যখন আমরা তখন যখন আবার আলোচনায় বসলাম যে তাহলে আমরা প্রাথমিক আমাদের যখন আত্মপ্রকাশ ঘটবে আমরা তাহলে কি গান কেটার করব, প্রথমেই আমরা কি গান বলবো যে আচ্ছা আমরা এইটা this is one, তারপরে this is two, তারপরে this is three, আস্তে আস্তে কি কড়ার ডোজটা ধীরে ধীরে বাড়বে নাকি প্রথম থেকেই প্রচণ্ড কড়া হিট হবে।
হুম
তো তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে না, একটু আরও একটু অন্য রকমের গানও কেন আমরা চেষ্টা করব না, এরকম তো কোথাও আমরা কোথাও ঠিক করিনি যে আমরা একই রকম গান গাইব, শুধু কড়া কড়াই গান গাইব, খুব রেগে থাকবো বা খুব অসুবিধার মধ্যে আছি এটাই বলতে থাকবো, এরকম তো নয়।
হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরও কিছু গান লেখা, মেলার গানও ঠিক ওই রকমভাবেই লেখা, ওই সময়ই লেখা, শুধু মেলা না আরও বেশ কয়েকটা গান ওই সময় ওরকম করেই লেখা।
হুম
এবং আমাদের মজা হচ্ছে গিয়ে আমরা সে সবসময় খুব ভেবে চিনতে যে রিহার্সেলে গিয়ে একটা গান বানাচ্ছি তা নয়, একটা প্রাথমিক আইডিয়া আছে, আমরা গিয়ে বসছি, একসাথে বসে বানাচ্ছি, এবং এটাই কিন্তু আমাদের ক্রিয়েটিভ প্রসেসের এনজয়মেন্টটা।
হুম
মেলাও কিন্তু ওরমভাবেই তৈরি হবে আমার ধারণা দু তিন ঘন্টার মধ্যে গোটা গান।
হুম এবং মানে আমি বলছি যে আজকের দিনে কেউ মার্কেট রিসার্চ করে গান বানালে সাত মিনিটের গান বানাবে না,
না,
হ্যাঁ, আমরা তো
আমরা বানিয়েছি।
একদমই।
আনন্দের চোটে গান থামছে না আর কি, গান চলছে চলছে চলছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা মানে প্রায় স্রোতের উল্টো দিকেই আছি। এমন একটা টাইমে আমরা ব্যান্ড ফর্ম করছি যেই টাইমটা মানে ব্যান্ডের মানে ডাইং স্টেটে আছে ব্যান্ড ব্যাপারটা বাংলায়, সেই সময় ব্যান্ড ফর্ম করছি।
হুম হুম
টোটাল মানে যা এভলিউশন ফেভলিউশন যা বলছে তার পুরো উল্টোর দিকে দাঁড়িয়ে আমরা ছয় সাত আট মিনিটের গান বানাচ্ছি, এবং আমরা ইচ্ছে করেই করছি এগুলো, এমন নয় যে খুব ভেবে চিন্তে করা, এগুলো যেরকম হচ্ছে সেইভাবেই করছি।
হুম
তো সেই বেলার গানটা এইভাবেই হয়েছে, মানে এত বড় গান হয়েছে, আমাদের অনেকগুলো বড় গান আছে,
না, এটা শুধু আমি
বেশ।
সব বড় বড় গান আমাদের।
এটা শুধু আমি ব্যান্ড ব্যান্ড হিসেবে বলছি না, আমি বলছি ব্যান্ডের তো একটা আমাদের এখানে খুবই উজ্জ্বল একটা মানে মুভমেন্ট ছিল, আছে, চলছে এখনও। অনেকেই সেই মানে সেই পথের কাণ্ডারি এবং একদম ঝান্ডা উঁচিয়ে তারা কাজ করছে। কিন্তু স্বতন্ত্র গান মানে মানে মৌলিক গানের জায়গাটা তো একটুখানি ডিপ ডাউন করে গেছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে মানে আমরা একটুখানি অন্যরকমভাবে গান গাওয়ার চেষ্টা করছি।
হুম।